নমস্কার বন্ধুরা, sb academic center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি, দেখতেই পারছো খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কিন্তু তৃতীয় সেমিস্টার, থার্ড সেমিস্টার দেখতেই পারছো, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা তোমরা অবশ্যই কিনবে, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা যাদের কাছে নেই তারা কিন্তু অবশ্যই কিন্তু এগুলো সলভ করে নেবে। এগুলো কিন্তু hundred percent important, hundred percent most most important. তাহলে আলোচনা করা যাক আমাদের থার্ড সেমিস্টার উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের।
নমস্কার বন্ধুরা, sb academic center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে তোমাদের যে সেটটা সলভ করানো হচ্ছে দেখতে পাচ্ছ পেজ নম্বর একত্রিশ, এটা কিন্তু রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা। আমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের বই, যাদের কাছে বইটা নেই তারা কিন্তু অবশ্যই সলভ করবে, ঠিক আছে। আর যাদের আছে তো কোনো সমস্যা নেই, ভালো করে প্র্যাকটিস করবে বাড়িতে বসে, খুব ইম্পর্টেন্ট বই বলে মনে করি। আজকে তোমাদের আমি কিন্তু মডেল কোশ্চেন পেপার তেরো কিন্তু দেখাচ্ছি। দেখতে পাচ্ছি মেজবাবু বিয়ের মেজবাবুর মেয়ের বিয়ে অ্যান্সার হবে সোমবার। দুই দাগের প্রশ্ন আছে গয়ের অ্যান্সার একের ডি, দুইয়ের এ, তিনের বি, চারের সি। তিনের প্রশ্ন অ্যান্সার হবে বাসুরটির। চার দাগের প্রশ্ন অ্যান্সার হবে বিবৃতি ক, কয়ের অ্যান্সার হবে বিবৃতি এক ও বিবৃতি দুই উভয় সত্য কিন্তু পরস্পর নিরপেক্ষ। দেখতেই পারছো চারের প্রশ্ন। পাঁচের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু কয়ের অ্যান্সার হবে একের মিথ্যা, দুইয়ের সত্য, তিনের সত্য, চারের মিথ্যা। ছয়ের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের answer Roman four, Roman two, Roman one, Roman three সাজানো হয়েছে। সাতের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার এ ও আর দুটোই সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। আট দাগের প্রশ্ন অ্যান্সার হবে বক্তার আত্মসম্মান বোধ ও দৃঢ় মনোভাবের পরিচায়ক। নয় দাগের প্রশ্ন অ্যান্সার হবে কবিতার জিত। দশের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার। এগারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে খয়ের answer Roman three, Roman two, Roman one, Roman four. বারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার একের সি, দুইয়ের ডি, তিনের বি, চারের এ। তেরো দাগের প্রশ্ন অ্যান্সার হবে দু হাজার সালে যাকে বলে। চোদ্দো দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু কয়ের অ্যান্সার একের মিথ্যা, দুইয়ের সত্য, তিনের সত্য, চারের মিথ্যা। পনেরো দাগের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার এ ও আর দুটোই সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। ষোলো দাগের যে প্রশ্ন আছে, ষোলো দাগের যে প্রশ্ন আছে হবে ঘয়ের অ্যান্সার হবে দেখতেই পারছে একের সত্য, দুইয়ের মিথ্যা, তিনের মিথ্যা, চারের সত্য, ঠিক আছে। সতেরো দাগের যে প্রশ্ন আছে হবে ক্ষয়ের অ্যান্সার হবে একের সি, দুইয়ের ডি, তিনের এ, চারের বি, ঠিক আছে। আট আঠারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু ক্ষয়ের অ্যান্সার হবে Roman four, Roman three, Roman two, Roman one. উনিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু হবে গয়ের অ্যান্সার হবে একের মিথ্যা, দুইয়ের সত্য, তিনের মিথ্যা, চারের সত্য। কুড়ি দাগের প্রশ্ন অ্যান্সার হবে ঘোড়ার উপর বাদর। একুশের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার কুসংস্কারের বিরুদ্ধে শিক্ষা মনো মনস্কতা ও সচেতনতার পরিচায়ক এই বক্তব্য। বাইশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার এ ও আর সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। তেইশের প্রশ্নের অ্যান্সার হবে গয়ের অ্যান্সার একের মিথ্যা, দুইয়ের সত্য, তিনের সত্য, চারের মিথ্যা। চব্বিশের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার এ ও আর সঠিক, আর এক সঠিক ব্যাখ্যা। পঁচিশের প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার চার হাত চার চোখে। ছাব্বিশের প্রশ্ন অ্যান্সার হবে সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে। সাতাশের প্রশ্নের অ্যান্সার হবে গয়ের অ্যান্সার একের মিথ্যা, দুইয়ের সত্য, তিনের মিথ্যা, চারের সত্য।
আঠাশের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার নিরুক্ত ও উনত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার একের সি, দুইয়ের ডি, চারের এ ও চারের তিনের এ, চারের বি। আর তিরিশের প্রশ্ন অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার, ক্ষয়ের অ্যান্সার দেখতেই পারছো। একত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার বিবৃতি এক ও বিবৃতি দুই উভয় সত্য পরস্পর সম্পর্কযুক্ত। বত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে ওষ্ঠবর্ণ। তেত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার হবে একের সি, দুইয়ের ডি, তিনের বি, চারের এ। চৌত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে নিদর্শন। পঁয়ত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার একের সত্য, দুইয়ের মিথ্যা, তিনের সত্য, চারের সত্য। ছত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে লোকসঙ্গীত। সাঁত্রিশ প্রশ্ন অ্যান্সার মহেন্দ্রলাল সরকার। আটত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার একের বি, দুইয়ের সি, তিনের ডি, চারের এ। উনচল্লিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার হবে দেখতে পাচ্ছি এ ও আর দুটি সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। উনচল্লিশের অ্যান্সার তো বলে দিয়েছি। চল্লিশের প্রশ্ন অ্যান্সার হবে খো খো, খুবই গুরুত্বপূর্ণ, যেটা তোমরা জানো যে শ্রেষ্ঠ খেলোয়াড় হিসেবে পুরুষদের ঠিক আছে একলব্য বা মহিলাদের রানী লক্ষ্মীবাই পুরস্কার দিয়েছে, সেটা খো খো খেলার প্রতিযোগিতা যেটা বলে। দেখতে পারছো খুব সুন্দর করে কিন্তু সলভ করে দেওয়া হচ্ছে তোমাদের। বাড়িতে বসে কিন্তু খুব সুন্দর করে প্র্যাকটিস করবে কিন্তু। তো দেখো এবার আমি তোমাদের পেজ নম্বর চৌত্রিশ নম্বর পেজের মডেল কোশ্চেন ফোরটিনটা সলভ করে দেবো। জয়রাম মুখার্জি আদিবাসী ছিল যে জেলায়, অ্যান্সার হবে যশোর। দুই থেকে অ্যান্সার হবে চৈত্র সংক্রান্তিতে। তিন থেকে প্রশ্ন হবে গয়ের অ্যান্সার এক এ সঠিক কিন্তু আর ভুল, মানে এটা। চার থেকে প্রশ্ন অ্যান্সার হবে লাথি। পাঁচ থেকে প্রশ্ন অ্যান্সার হবে জুনিয়র উকিল। ছয় থেকে প্রশ্নের অ্যান্সার হবে দেখতেই পারছো গয়ের অ্যান্সার। সাত থেকে প্রশ্ন অ্যান্সার হবে পয়লা বৈশাখ। আট থেকে অ্যান্সার হবে পনেরো থেকে কুড়ি বা পনেরো বাই কুড়ি। পনেরো পনেরো টাকার আয় বেশি হইল না, পনেরো থেকে কুড়ি টাকার আয় বেশি হইল না। দেখো পরের প্রশ্ন নয় থেকে প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার গান হবে। দশের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার বিবৃতি এক, বিবৃতি দুই উভয় সত্য পরস্পর সম্পর্কযুক্ত। এগারো থেকে প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার ধর্ম। বারো থেকে প্রশ্ন হবে আইনস্টাইন। তেরো থেকে প্রশ্ন হবে বিশ্বাস ও ভালোবাসা। চোদ্দ থেকে প্রশ্ন হবে কয়ের অ্যান্সার। পনেরো থেকে প্রশ্ন হবে কয়ের অ্যান্সার। ষোলো থেকে প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার। সতেরো থেকে প্রশ্ন অ্যান্সার হবে সবর স্বামী। আঠারো থেকে প্রশ্ন হবে চলিত ভাষা। উনিশ থেকে প্রশ্নের অ্যান্সার হবে গয়রা খয়ের অ্যান্সার একের সত্য, দুইয়ের মিথ্যা, তিনের সত্য, চারের মিথ্যা। কুড়ি থেকে প্রশ্ন হবে প্রাণ স্পন্দনে। একুশে থেকে প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার ইংরেজি। বাইশ থেকে প্রশ্ন হবে কয়ের অ্যান্সার এ ও আর দুটোই সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। তেইশের প্রশ্ন অ্যান্সার হবে আষাঢ় মাস। চব্বিশের প্রশ্ন অ্যান্সার হবে ঝুজো বই। পঁচিশের প্রশ্ন হবে কয়ের অ্যান্সার এক, Roman one, Roman two, Roman four, Roman three সাজানো হয়েছে। ছাব্বিশের প্রশ্ন হবে শৈলবিজ্ঞান। সাতাশের প্রশ্ন অ্যান্সার হবে চলন্তিকা।
আঠাশের প্রশ্ন অ্যান্সার হবে বুফো। উনত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার ন্যূনতম শব্দজোড়। ত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে সুরঙ্গ তরঙ্গ। একত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার। বত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে বিপর্যাস। তেত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার শব্দার্থ। চৌত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে রত্নাগার। পঁয়ত্রিশের প্রশ্ন আসবে ক্রোধ। ছত্রিশের প্রশ্ন আসবে কালী মির্জা। সাঁত্রিশের প্রশ্ন আসবে শিবদাস বন্দ্যোপাধ্যায়। আটত্রিশ দাগের প্রশ্ন আসবে আঠারোশো বাহান্ন। উনচল্লিশ দাগের প্রশ্ন আসবে গোলকচন্দ্র নন্দী। চল্লিশ দাগের প্রশ্ন আসবে কয়ের অ্যান্সার একের সি, দুইয়ের এ, তিনের ডি, চারের বি।